আপু তুমি তো আসতেই চালে না, দেখছো পুকুরে গোসল করা কত মজা।
আরে আসবো কিভাবে, দেখিস না মা শুধু বকাবকি করে আমাকে।
ও, তোমার পুকুরে গোসল করার রং লাগেছে, আজ তোমার রং বাইর করব। ওটো। এই এই এত বড় ধিংড়ি হয়ে গেছিস, লাখ লজ্জা বলে কিচ্ছু নেই।
আপা, আপা কি হয়েছে তোমার? আপা কি হয়েছে তোমার?
ও কিছু না, ওই বাসায় অনেক কাজ করছি তো, তাই হয়তো বা হাঁপাই গেছি। আচ্ছা ঠিক আছে, বাড়িতে চল। আয়।
কিরে তোরা এই জায়গায় কি করতেছিস?
মা আমরা তিন বোন মিলে একটু কুতকুত খেলতেছিলাম।
ওই কুতকুত খেলতেছ নাকি?
এগ্রিমেন্ট? কিসের এগ্রিমেন্ট? না, আমার কি কই, আমার কি চাই? না না না, আমার কোনো টাকা পয়সা দরকার নাই, আমার কোনো টাকা পয়সা দরকার নাই। আমার আগে কই, আমি আগে দেখতে চাই।
এগ্রিমেন্টে লেখা আছে চিকিৎসার সময় রোগী যদি মারা যায় তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়। আসলে ওর তো হার্টের সমস্যা ছিল, সে কথা আমাদেরকে খুলে বলে নাই, এর কারণে ও কিডনি দেওয়ার সময় রোগীটা মারা যায়।
পাখি, রিয়া, কই রে তোরা? আমি ওদেরকে খাবার দিয়ে আবার টিউশনিতে যাব। কোথায় গেল? দেখছো এই ভর দুপুরবেলা কেউ খেলে? কি আর বলবো।
কি হয়েছে তোদের? দাগা পড়ছে দেখ।
এই এই শোন, এদিকে আয়, এদিকে আয়। তোরা এই ভর দুপুরবেলা এখানে কি করতেছিস?
আপা কুতকুত খেলতেছি তো।
খাওয়া দাওয়া লাগবে না?
খাবো না আপা, তুমি আমার সাথে একটু খেলো না।
এই চুপ থাক, তাড়াতাড়ি আমার সাথে গিয়ে ভাত খেয়ে নিবি, আমি আবার তোদেরকে খাইয়ে দিয়ে টিউশনিতে যাব।
আরে তুই বল না আপা, পরে খাবো না ভাত।
আমি বললাম না আমার সাথে চল এক্ষুনি।
ও আপা রাগ করতেছ ওকে? বললাম তো পরে খাবো না, তুমি আমার সাথে একটু খেলো না, একদম খেলবে, খেলো।
আচ্ছা এক দানি কিন্তু, তারপরে কিন্তু আমার সাথে গিয়ে খেয়ে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে মা। আপা আপা কি হয়েছে তোমার? আপা কি হয়েছে তোমার?
ও কিছু না, ওই বাসায় অনেক কাজ করছি তো, তাই হয়তো বা হাঁপাই গেছি। আচ্ছা ঠিক আছে, বাড়িতে চল। আয়।
কিরে তোরা এই জায়গায় কি করতেছিস?
মা আমরা তিন বোন মিলে একটু কুতকুত খেলতেছিলাম।
ওই কুতকুত খেলতেছ নাকি? বড়ার মতো হচ্ছাও। আর এই যে মুখ পুরি কি শুরু করেছিস? দুই বোনেক লিয়ে একটু সংসারের কাম শিখানি বাদ দি কুতকুত খেলতে আইছিস ভর দুপুর বেলা। নিজের মতোই বানাবি চাইছাও, নিজে যেরকম সারাক্ষণ ড্যাং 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 করে ঘুরে বেড়াও, আমার এই দুটি মেয়েকে তুমি ওই রকমই বানাবে। তুই তো জীবনে ঘরের কাম কাজ শিখলো না, আমার মেয়ে দুটিকে শিখাবি দিব না নাকি?
আম্মা, আমি ওদেরকে ডাকতে আসছিলাম খাওয়ার জন্য, কিন্তু ওরা দুজনে জেদ ধরলো যে একটু খেলতে, তাই একটু খেলছি।
ওরে আমার মুখ পুরি রে, আমার দুইটি মেয়ে বান গেদা মানুষ, তুই তো বুড়ি ধারি, তোর কে ওর সাথে খেলা লাগবি? তুই তো ওরে করতে পারিস চল যাই বাড়ি চল, ভর দুপুর বেলা খেলা লাগবি না। শোন, আজকে যদি সংসারের একটা কামও করি থাকছে তোকে আমি পানি চুবা চুবা তোর সংসারের কাজ কাম শিখাবো কই দিলাম।
মা, আপনি যে কাজগুলো দিছেন আমি সব শেষ করেই এখানে আসছি। বাবা, বাবা তুমি আসছো? তোমার রিপোর্ট কি বাবা?
মা, আমার রিপোর্ট ভালো না, আমার সব হার্ট ব্লক হয়ে গেছে। সাত দিনের মধ্যে যদি রিং পরাতে না পারি তাহলে বিরাট ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাবে মা।
কি বলছো বাবা তুমি এসব?
ঠিকই বলছি, ডাক্তার যেটা বলছে আমি সেটাই বলছি রে মা।
ও আল্লাহ, তুমি এটা কি কও? তোমার সব হার্ট ব্লক হয়ে গেছে। ও আল্লাহ, তোর তো মেলা টাকা পয়সা লাগবে নি, এত টাকা পয়সা করে পাবো? আর তো তোমার চাকরিও নেই এখন। ও আল্লাহ, কি হবে নি রে?
মা তুমি চিন্তা করে না, যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে নি।
হ্যাঁ মা, পাখি ঠিকই বলছে, আপনি কোনো চিন্তা করেন না। আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবধি আমি আমার বাবাকে চিকিৎসা করে ঠিকই বাঁচাই নিব, আপনি কোনো টেনশন করেন না।
আল্লাহ দে বাঁচে না, এক ফোঁটা রক্ত থাকা ইস্তে বাপে কিছু হবি দিবি না। এই তোর বাপ কি কারি কারি জমি রাহি যাচ্ছে যে সেই জমি বেচি তোর বাপের চিকিৎসা করবো? না তোর ব্যাংকে এক গাদি টাকা আছে কোটি কোটি, সে সেই টাকা দিয়ে তোর বাপের চিকিৎসা করবো? ঢং দেখলি বাঁচেনি আর।
মা তুমি সব সময় ওরকম করে কথা কও কে? আপা তো কষে যে কোনো একটা ব্যবস্থা করবে নি।
মারে, এটা নিয়ে তোরা আর ঝগড়াঝাটি করিস না রে মা। আমার দেওয়ার পাও কবরে চলে গেছে, আমার আমার আর বাঁচার শখ নাই মা, আমার যা হয় তাই হবে।
বাবা তুমি চুপ করো, আমি আছি তো।
দেখবো নে কত যুগটা। এদো হার্ট ব্লক হলি বলি এক কারি কারি টাকা লাগে, সে কারি কারি টাকা কোন দিন জোগাড় করো সেটাও আমি দেখবো নে। বাপের মন জয় করার জন্য কি এমন ঢং লাগাইছে।
ভাইয়া রে ভাইয়া, আমি না আরো বাঁচতে চাই, আমি না এত তাড়াতাড়ি মরতে চাই না রে ভাইয়া, আমারে তুই বাঁচা রে ভাইয়া।
বোন রে, তুই চিন্তা করিস না, তোর ভাই তোর ভাই এখনো মরে নাই, তোর ভাই এখনো জীবিত আছে। যত টাকা লাগে, যত যা করা লাগে সব আমি করবো রে বোন। তোকে যদি দেশের বাইরে নিয়ে যেতে হয় তাও আমি তোকে নিয়ে যাব, তারপরও আমি তোকে সুস্থ করব। বোন রে, বোন রে, তুই কান্না করিস না।
ভাইয়া রে, তুই সত্যি আমারে বাঁচাবি ভাইয়া, আমি না বাঁচতে চাই ভাইয়া।
হ্যাঁ রে বোন, আমি সত্যি বলতেছি, তুই কোনো চিন্তা করিস না। চল বাড়ির মধ্যে চল।
ওগো, তোমার কি খারাপ লাগতেছে নাকি?
আখির মা, আমি মনে হয় আর বাঁচবো না।
দেখো, তোমার বড় মেয়ে তো তখন বড় বড় লেকচার মারলি, মনে হইলি লেকচার শুনে যে ওর ব্যাংকে না জানি কত লাখ লাখ টাকা আছে, সেই টাকা দিয়ে তোমার চিকিৎসা করবে। শোনো, আমি কি কই, ওই বাড়ির পাশে যে জমিটা আছে সেই জমিটা না হয় বেশি দেই, বেশি দিয়ে তোমার চিকিৎসা করি। এ তোমার এই যে হার্ট ব্লক হয়ে গেছে, এটা তো মেলা টাকা লাগে, ও তো জোগাড় করতে পারবি না নে, লেকচার মারা তো কাম বাদেনি।
না না আখির মা, তুমি ওই জমি বেচার কথা কয় না, আমি আমি মরে যাব তাও ভালো, ওই জমি বেচা যাবে না। শোনো, আমি যদি মরে যাই ওই জমি বেচে তুমি আমার তিনটে মেয়ের বিয়ে দিও, তাও ভালো।
হ্যাঁ, খালি মেয়ের চিন্তাই করবে, নিজের চিন্তা করা লাগবি না।
বাবা তোমার কি হয়েছে?
না মা, আমার কিচ্ছু হয় নাই। মা, আখি কই?
আখি দেখো গাজায় কনে টিং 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 করে বেড়াচ্ছে, আর যার প্রাইভেট প্রাইভেটের কথা কয়ে ওই যে যাওয়া যায়, আর বাড়িতে আসার খোঁজ নেই। প্রাইভেটে যায় কি করি বেড়ায়, কোনে যায় তার কোনো ঠিক আছে নাকি?
মা তুমি এগুলো কি করছো? তুমি তো কেবল আপা হচ্ছে কাপড় চোপড় খাসপির গোলা টিউবওয়েল পাড়ে বসে আপা কাপড় ধুচ্ছে।
এ চুপ কর, খালি একটা কথা না করতে আইসি বড় বোনের নামে উকালতি করবি আসে।
দেখো আখির মা, ও কিন্তু তোমার নিজের মেয়ে না, সৎ মেয়ে। ও সৎ মেয়ে হলেও তোমাকে কিন্তু ও কোনোদিন সৎ মা হিসেবে দেখে না, তোমাকে আপন মা হিসেবেও দেখে।
হ্যাঁ, আমিও কালকে নিজের মায়ের মতো দেখিনি নাকি? আমিও দেখি, না হলে কি এই বাড়ির থাহি? এই যে ভালো ভালো কাপড় চুপুর, ভালো ভালো খাওয়া পড়া, লেখা পড়া, এটা কি আমি দিতাম?
মা তুমি কিন্তু কথাটা মিথ্যে বলা, তুমি কিন্তু বড় আপা কখনো নিজের মেয়ের মতো দেখো না।
চুপ থাক, চুপ থাক, খালি আসে ঝগড়া করবি মার সাথে। এত সৎ গুণের জন্য আমার সাথে ঝগড়া করে তুই কি পাস কত দেই? তোরে কি কোনো সময় অযত্নে রাখিছি? আর ও দেয়নি কি হয়েছে, সবই তো দেই, ঈদে ঈদে নতুন কাপড় চোপড় দেই, দিলাম না আবার কবে? খালি পয়সা বড় বোনের হয়ে উকালতি করা আর ঝগড়া করা। যা যা।
তুমি একটু থামো তো মা, তুই যা তো, একটু আকিক পাঠাতে যা।
আপু তুমি এদিকে কি করতে চাও?
আরে ওই যে কাপড় ভিজাইছিলাম না, ওগুলাই কাচতেছি।
আর এগুলো রাখো না, চলো না আমরা তিন বোন মিলে পুকুরে গোসল করে আসি।
এই চুপ থাক, এই এখন এই সময় হচ্ছে পুকুরে গোসল করতে যাবো না, যা আমার অনেক কাজ পড়ে আছে।
আপু চলো না, আমি পরে এসে তিনজন মিলে খাসবো না, চলো না।
আরে না আমি যাবো না, আমার কাজ আছে অনেক, তোদেরও যাইতে হবে না, ঠান্ডা লেগে যাইতে পারে।
আরে আপু চলো না, চলো আসো।
আরে
আপু তুমি তো আসতেই চলে না, দেখছো পুকুরে গোসল করা কত মজা।
আরে আসবো কিভাবে, দেখিস না মা শুধু বকাবকি করে আমাকে।
আরে বাদ দাও তো মায়ের কথা, আমরা আজকে অনেকক্ষণ গোসল করবো।
ও, তোমার পুকুরে গোসল করার রং লাগেছে, আজ তোমার রং বাইর করব। অটো অটো। এই এই এত বড় ধিংড়ি হয়ে গেছিস, লাখ লজ্জা বলে কিচ্ছু নেই যে তুই পুকুরে গোসল করতে আইছিস, আর নিজে তো আইছিস আইছিস, আমার দুই মেয়েটাকে নিয়ে আইছিস। এ লোকজন চারদিক তাহা তাহা দেখতেছে যে তোমরা তিনজন গোসল করতে চাও, লজ্জা নেই, হায়া লজ্জা বলতে কিচ্ছু নেই।
মা বড় আপার কোনো দোষ নাই।
আবার আবার মুখে মুখে তর্ক করতেছিস, বড়টা গাল পাততে গেলে আপনার বড় আবার কোনো দোষ নেই, তাহলে দোষ তোরে। চল বাড়ির চল আগে, চল চল, তিন দিকে আজকে মজা দেখাবো, চল যা যা সবগুলো যা, আজকে বাড়ি নিয়ে যাই, তিন দিক এমন মানা মারবো আমি, যা।
আখি দাঁড়াও,
আপনাকে না কতবার বলছি আপনি আমার পথের সামনে আসবেন না, কেন রোজ রোজ আপনি আমাকে এভাবে বিরক্ত করেন?
দেখো আখি, তোমাকেও আমি এক কথা অনেকবার বলছি, অনেকবার বোঝানোর চেষ্টা করছি, আর কতবার বলবো যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পছন্দ করি।
আমিও তো আপনাকে বারবার বলে দিয়েছি যে আমার পক্ষে কোনো সম্পর্কে যাওয়া সম্ভবই না।
দেখো আখি, আমি তো মনের থেকে তোমাকে অনেক ভালোবাসি, আর আমি তোমার সাথে সম্পর্ক করতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি যদি রাজি থাকো তাহলে তোমার পরিবারে আমি প্রস্তাব পাঠাবো।
আপনি জানেন আমি আমার পরিবারের বড় মেয়ে, আমার কত দায়িত্ব কর্তব্য। আমার এখনো অবিবাহিত দুইটা বোন আছে, আমার বাবা অসুস্থ, আমার সংসারের প্রতি অনেক দায়িত্ব। আমার পক্ষে বিয়ে করা বা কোনো সম্পর্কে যাওয়া অসম্ভব, আমি কখনোই এটা করতে পারবো না।
দেখো, পরিবারের সবাইকে নিয়েই বাঁচতে হয়, তাই বলে কি তুমি আইবুড়ো হয়ে থাকবা, কোনোদিন বিয়ে করবা না?
হ্যাঁ, প্রয়োজনে আমি আইবুড়োই থাকবো, কখনো বিয়ে করব না। আমার অসুস্থ বাবা, যার হার্ট ব্লক হয়ে গেছে, তার অপারেশন করতে আট থেকে দশ লক্ষ টাকা লাগবে, আর আপনি আমাকে এখন বলছেন আমি বিয়ে করে পরের ঘরে চলে যাব? না, এতটা স্বার্থপর তো আমি কখনোই হতে পারবো না। আমার অবিবাহিত দুইটা বোন আছে, তাদেরকে বিয়ে দিতে হবে, আমার অনেক দায়িত্ব। প্রয়োজনে আমি সারা জীবন এভাবেই থাকবো, এভাবেই তাদের প্রতি দায়িত্ব পালন করব। কখনো কোনো সম্পর্কে আমি জড়াবো না, কারণ আমি স্বার্থপর হতে চাই না। আর আপনাকে আমি দুহাত ধরে অনুরোধ করতেছি, আপনি আমার পথের সামনে আর কখনো আসবেন না, আর আমাকে এই সমস্ত কথা বলে পেন দিতে আসবেন না। যদি ভুলবশত আমি আপনাকে ভালোবেসে ফেলি তাহলে আমার পরিবার একদম সাগরে ভেসে যাবে, এটা আমি কখনোই হতে দিব না।
দেখো, তোমার দুই বোনের বিয়ে বলো, তোমার বাবার চিকিৎসা বলো, যতদিন লাগে আমি তোমার জন্য অপেক্ষা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যদি ভুল না করি আপনি হয়তো আখি।
জি, আমি আখি।
ও, আমি তো আপনাদের বাসাতে যাইতেছিলাম।
কেন, আপনার বুঝি বাসায় টিউশনি পড়াতে হবে?
না আসলে তা না, এই কথাটা যে আপনাকে কি করে বলি।
ও, আপনিও বুঝি এসব প্রেমের প্রস্তাব প্রস্তাব দিবেন, তাই না?
না না, আসলে আমাকে ভুল বুঝবেন না। আমি জানি আপনার বাবা খুব অসুস্থ, আর এদিকে এদিকে আমার বোনটাও খুব অসুস্থ। হ্যাঁ, আমার আমার বোনের একটা কিডনি খুব প্রয়োজন। তো বলছিলাম কি, আপনি যদি আপনি যদি দেখেন একটা কিডনি যদি আমার বোনকে দান করেন, তাহলে দেখেন আমি আপনাকে বিশ লক্ষ টাকা দেব, যার কারণে আপনি আপনার বাবাকেও চিকিৎসা করাতে পারবেন, আর এদিকে আমার বোনটাকেও আমি বাঁচাতে পারবো। দেখেন এই একটা কিডনি দান করলে তো আসলে মানুষ মরে না। প্লিজ আপু, আপনি আপনি আমার কথাটা ফেলবেন না।
আপনি সত্যি বলছেন আপনি আমাকে বিশ লাখ টাকা দিবেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি আপনাকে বিশ লাখ টাকা দেবো। দেখেন, আপনার যদি বিশ্বাস না হয় আমি আপনাকে আমি আপনাকে এখানে পঞ্চাশ হাজার টাকা এখানে আমি অ্যাডভান্স করছি, কিন্তু প্লিজ প্লিজ আমার বোনকে আমার বোনকে একটা কিডনিতে আমার বোনকে বাঁচান। আমার বোন আমার বোন যদি না বাঁচে আমি এই পৃথিবীতে আমি এই পৃথিবীতে বেঁচে কি করব বলেন? আমার বোন মাত্র একটা মাত্র বোন। আমি ছোটবেলায় আমার বাবা মা সবাইকে হারাইছি, সেই বোন আমাকে অনেক কষ্ট করে রান্না বান্না করে খাওয়াইতো। দেখেন প্লিজ প্লিজ আমার বোনকে বাঁচান প্লিজ।
আচ্ছা ভাই, আপনি শান্ত হন, কান্না করেন না। আমারও তো টাকার ভীষণ প্রয়োজন, কারণ আমার বাবাও তো অনেক অসুস্থ, তার অপারেশনের জন্য অনেক টাকা লাগবে। আপনি হয়তো ফেরেশতা হয়ে আমার সামনে আসছেন সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমি আপনার বোনকে কিডনি দিব।
কিন্তু কিন্তু একটা শর্ত,
কি শর্ত?
সেটা হচ্ছে আপনাকে আপনাকে একটি স্ট্যাম্পে সই করতে হবে। সেই স্ট্যাম্পে লেখা থাকবে আপনার যদি কিছু হয়ে যায় তাহলে ডাক্তার বা আমি দায়ী থাকবো না।
ঠিক আছে, আমি রাজি।
আপনি রাজি? সত্যি আপনি রাজি? আচ্ছা ঠিক আছে, আমি আপনার সঙ্গে আবার পরে যোগাযোগ করে নেব।
হ্যাঁ আমি রাজি, কিন্তু আমার একটা কথা আছে। আমার বাকি টাকাগুলো আগামী তিন দিনের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ আমার বাবাকে খুব দ্রুত অপারেশন করাতে হবে। আর একটা কথা, আমি যে আপনাকে কিডনি দিচ্ছি এই কথাটা যেন পৃথিবীর কেউ না জানতে পারে।
হ্যাঁ ঠিক আছে, আমি আগামী তিন দিনের মধ্যেই আপনাকে সব টাকা দিয়ে দেব। আর আর আপনি যে কিডনি দিচ্ছেন এই কথা কেউ জানবে না, আমি কাউকে বলবো না, আমি কাউকে বলবো না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আল্লাহ আপনার মঙ্গল করবে। বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন?
কে আপনি?
এটা আখিদের বাসা না?
হ্যাঁ, এটা আখিরে বাসায়। কি দরকার আখির?
আমি একটু আখির আব্বার সঙ্গে কথা বলতে চাইলাম, একটু ডেকে দেবেন?
রিয়া, তোর আব্বাকে নিয়ে আয় তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আখির বাবা? এই যে ব্যাগে বিশ লক্ষ টাকা আছে, এটা নেন।
বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা আপনি দিচ্ছেন কিসের জন্য আমারে?
আসলে আমার বোনটা খুব অসুস্থ ছিল, আর আখির বাবাও নাকি খুব অসুস্থ। তাদের ছোট দুই বোনেরও বিয়ে দেওয়ার উপযুক্ত বয়স হয়ে গেছে, কিন্তু টাকার অভাবে দেখেন বাবাকেও চিকিৎসা করাতে পারতেছে না, আবার ছোট দুই বোনটাকেও সময় মতো বিয়ের বয়স পার হওয়ার পরেও বিয়ে দিতে পারতেছে না।
আমার দুই মেয়ে বিয়ে দিবির পারতেছিনি, আমার স্বামী অসুস্থ, আপনারা তো কি বাদেছে যে আপনি বিশ লাখ টাকা দিবি রাইছেন? আপনি আমার কোন পুষ্যে কুটুম হন শুনি তো?
আসলে বিষয়টা তা না, মানে আখির সঙ্গে আমার একটা কন্ট্যাক্ট হয়েছিল যে আমি আখিকে যদি বিশ লক্ষ টাকা দেই তাহলে আখি আমার বোনের সুস্থতার জন্য একটা কিডনি দান করবে, যার বিনিময়ে ওই বিশ লক্ষ টাকা দিছি। এই যে দেখেন আখির সেই এগ্রিমেন্ট পেপার, যাতে লেখা আছে সে যদি চিকিৎসার সময় মারা যায় তাহলে ডাক্তার বা আমরা কেউ দায়ী থাকবো না। এই যে সে এগ্রিমেন্ট লেটার।
এগ্রিমেন্ট? কিসের এগ্রিমেন্ট? না, আমার কি কই, আমার কি চাই? না না না, আমার কোনো টাকা পয়সা দরকার নাই, আমার কোনো টাকা পয়সা দরকার নাই। আমার আগে কই, আমি আগে দেখতে চাই।
এগ্রিমেন্টে লেখা আছে চিকিৎসার সময় রোগী যদি মারা যায় তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়। আসলে ওর তো হার্টের সমস্যা ছিল, সে কথা আমাদেরকে খুলে বলে নাই, এর কারণে ও কিডনি দেওয়ার সময় রোগীটা মারা যায়। আমি আমি লাশ নিয়ে আসার ব্যবস্থা করতেছি। এই অ্যাম্বুলেন্স থেকে লাশটা নামাবো তো।
আমি এই সামান্য কাগজ দিয়ে কি করবো? আখি রে, তুই তুই আমার চিকিৎসা করতে গিয়ে তুই এই দুনিয়া থেকে চলে গেলে। আখির মা, আমার বড় মেয়েটা চলে গেল। আমি এইসব টাকা পয়সা দিয়ে কি করবো? আমার কিচ্ছু দরকার নাই। তুমি তুমি আমার আখিকে আনে দাও, তুমি আমার আখিকে আনে দাও।
দেখো, আমি তোমার বড় মেয়ে কি করে আনবো? দোষটা আমারই। আমি মানে আমি তো কত তুচ্ছ তাচ্ছিল্য করছি, কত অপমান করছি, অপয়া করে গালিগালাজ করছি। আজ তুই কিনা আমার সংসারের জন্য নিজের জীবনটা তুই নিজের জীবনটা শেষ করে দিলি। আমার আমার দুই মেয়ের জন্য তুই এতগুলি টাকা, তোর বাবার চিকিৎসার জন্য টাকা দিতে গিয়ে তুই তো নিজের জীবনটা শেষ করে দিলি।
মা, তোমার এবার শান্তি হয়েছে। তুমি তো সব সময় চাইতা তোমার বড় মেয়ে যাতে এই পরিবারে আর না থাকুক। আপা তো চলে গেছে সবাইকে ছেড়ে, তুমি তো এখন খুশি হইছো, কারণ তোমার তো আর পথের কাটা নাই, তোমার তো পরিবারের আর বড় মেয়ে নাই। মা,
আমাকে কথা শোনাস না মারে, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি। আমার এই বড় মেয়েটা আমার সংসারের জন্য কত কি করছে, তাও আমি কোনোদিন তাকে একটু ভালোবাসিনি, সব সময় দূর দূর চেয়ে করছি। মানে তোর কাছে আমি মাপ চাই।